আঠারোশো অষ্টাশি সালের লন্ডন, কুয়াশায় মোড়া অলিগলি, বাতি জ্বলে টিম টিম করে, আর সেই ছায়ায় লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ছায়ামূর্তি। সে কারো মুখ নয়, কেবল রক্তের দাগ রেখে যায়। তার নাম Jack the Ripper. লন্ডনের ইস্ট এন্ড হোয়াইট চ্যাপেল এলাকা সেই সময়টা ছিল দারিদ্র্য, বেকারত্ব আর অপরাধে ভরা। আঠারোশো অষ্টাশি সালের আগস্ট থেকে নভেম্বর, মাত্র তিন মাসে পাঁচজন নারীকে বর্বরভাবে হত্যা করা হয়। তাদের শরীর ছিল কাটাছেঁড়া, অনেকের দেহ ছিল বিকৃত। পুলিশ ও মিডিয়া এক নামে ডাকতে শুরু করে, Jack the Ripper. তবে আজও কেউ জানে না কে ছিল এই নরপিশাচ। Marian Nichols, Annie Chapman, Elizabeth Stride, Catherine Eddowes, Mary Jane Kelly, এই পাঁচজন নারী, যাদের বলা হয় ক্যানোনিক্যাল ফাইভ, তাদের সবাইকে হত্যা করা হয় গভীর রাতে, নির্জন রাস্তায়। শরীরের কিছু অংশ কেটে ফেলা হয়েছিল, আর কিছু ক্ষেত্রে কিডনি বা অঙ্গ হারিয়ে গেছে। এগুলো ছিল কেবল খুন নয়, এটা ছিল এক নির্মম বার্তা। খুনগুলোর সময় পত্রিকায় আসে একের পর এক চিঠি, ডিয়ার বস ফ্রম হেল। এসব চিঠিতে খুনি দাবি করে, আমি Jack the Ripper. তবে অনেক গবেষক মনে করেন এসব চিঠির কিছু ছিল মিডিয়ার কাজ, তবুও এক চিঠির সাথে ছিল একটি কাটা কিডনির টুকরো। সেই সময় শতাধিক লোক ছিল সন্দেহভাজন, তাদের মধ্যে কয়েকজন ছিল ডাক্তারের ছাত্র, জাহাজের নাবিক, এমনকি ব্রিটিশ রাজপরিবারের সদস্য। তবে পুলিশের ব্যর্থতা, মিডিয়ার চাপ আর অপরাধ বিজ্ঞানের অভাব এ রহস্যকে চিরতরে অন্ধকারে ফেলে দেয়। কেন এই কেস এত বিখ্যাত? কারণ খুনগুলো ছিল অদ্ভুতভাবে নিখুঁত, খুনির পরিচয় ছিল সবসময় ছায়ায়, এবং আজ পর্যন্ত Jack the Ripper ধরা পড়েনি। প্রায় একশো পঁয়ত্রিশ বছর পার হয়ে গেছে, তারপরেও ইতিহাসের বই, সিনেমা, উপন্যাস সবখানে এই নাম ফিরে ফিরে আসে। একজন খুনি যাকে কেউ কখনো দেখেনি, তবুও যিনি ইতিহাসের পাতা কাঁপিয়ে রেখে গেছেন। এখন প্রশ্ন, আপনি কি মনে করেন Jack the Ripper কে ছিল? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন রহস্যময় কাহিনী পেতে আমাদের সাথে থাকুন।